ইটপাথরের এই নগর জীবনে বর্ষার রূপ তেমন উপভোগ করা না গেলেও বর্ষার প্রকৃত রূপ খুঁজে পাওয়া যায় গ্রামের চিরচেনা সবুজ দিগন্তে। চারদিকে থই থই পানি, হাঁসেরা জলকেলি করে বৃষ্টির সাথে, মাছ ধরার ধুম পড়ে জাল দিয়ে খালে বিলে। গ্রীষ্মের এই দিনে বকুলের গন্ধে ভরে যায় চারপাশ, সেই সাথে বর্ষার রূপকে আরও বাড়িয়ে দেয় পুষ্পকদম। আবেগঘন বাঙালির জীবনে বর্ষা আসে অন্যরকম আবেদন নিয়ে, বলছেন রংপুর নগরবাসী।
প্রকৃতির এই দেখেন সুন্দর এই শোভা, এই যে ন্যাচারাল একটা বাতাস, এসব উপভোগ করতে হলে আসলে একটু গ্রামের দিকেই আসতে হয়।
আমরা ছোটবেলায় বর্ষার সময় নদীতে হাফ প্যান্ট পরে গোসল করতাম, আর অনেক কিছুই করতাম। এগুলো আমাদেরকে অনেক নাড়া দিত, এখন এগুলো আমরা অনুভব করতেছি।
এই জন্য বলবো বর্ষার মানে আসল সুন্দর রূপ দেখার জন্য সবাই একবার হলেও বর্ষার মধ্যে গ্রামে আসেন।
এই ঋতুতে নদীপাড়ের গ্রাম ঢেকে যায় সবুজের চাদরে, যেন পালতোলা নৌকায় ভেসে বর্ষা উপভোগে এক অন্যরকম আমেজ। তাই তো এই ঋতুকে বহু বর্ণিল অবয়বে কবিতা আর গানে তুলে ধরেছেন কবি লেখকেরা।
বর্ষায় আমরা কবিতা লিখি, তাই বর্ষাকে আমরা বলি যে বর্ষা তুমি বর্ষা হয়ে আসো, বৃষ্টি হয়ে আসো, তুমি বৃষ্টি হয়ে আমাদের ভালোবাসা ছুঁয়ে দাও।
এই খোলামেলা প্রকৃতি যেন কথা বলছে, আমাদের দিকে তাকিয়ে আছে, মিটিমিটি করে হাসছে।
নাড়া দেয়, একটা নাড়া দেয় বর্ষা আমাদেরকে। অনেক সময় আমরা ক্ষতিগ্রস্ত হই এবং আমাদের কবিতাও লিখতে হবে ওইটা নিয়ে।
বর্ষা এলেই প্রকৃতি যেমন অপরূপ সাজে সজ্জিত হয়, সজীবতা আসে প্রকৃতিতে, তেমনি আমাদের মানব সত্তাগুলো উজ্জীবিত হয়।
হিমালয়ের জলে তিস্তার তীরে এ যেন বর্ষার কবিতা উৎসব। গ্রাম বাংলার এই স্নিগ্ধ শুনশান নীরবতা, পাখির ডাক, নদীর কলতান আর সবুজের স্পর্শে সুন্দর হয়ে ওঠে মানুষের মন। তাই তো ব্যস্ত নগরের বৃষ্টিবিলাস ছেড়ে বারবার গ্রামে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা। Nazmun Nahar Bithi, Ananda TV, national desk.